ত্রিবেণী সঙ্গমে এই মুহূর্তে সূর্যাস্তের পথে, আর সেখানেই এই খোলা প্রান্তরে বিভিন্ন লোকজন বসে আছে, আর তারই মধ্যে পাওয়া গেল বেশ কিছু এই কম বয়সীদের। আর এখানে এবার জেনে নেওয়ার পালা, অনেকক্ষণ ধরেই বসে আছে তারা, একে একে দেখায় মুখগুলো।
দেখে নিন, খিচুড়ি খাচ্ছি সকাল, ভোগ খাচ্ছি আজকে কুম্ভ মেলায় এসে। বাড়িতে ওরা রোজই ভালো মন্দ খায়, এটার টেস্ট একটা অন্যরকম একটা অনুভূতি।
আচ্ছা, এবার যেটা আছে একটু অন্য জায়গায় যাব, একটু জেনে নেওয়ার পালা। কুম্ভে স্নান করলেন, আপনার বিয়ে তো হয়ে গেছে, কি চাইলেন?
হ্যাঁ অবশ্যই। কি চাইলাম যাতে সবারকার ভালো হয়, নিজের ভালো তো সবাই চায়, ওই জন্য চাইলাম যে আপনারও ভালো হোক, আরও সারা বিশ্বের মানুষের ভালো হোক, যত সাধু সন্ন্যাসীরা আছে তাদেরও ভালো হোক, তাদেরও তো পরিজন আছে, তাদেরও ভালো হোক।
তা মনে হচ্ছে যে মানে সবাই পাবে, তাহলে একবার জোরে বলুন হর হর মহাদেব।
অবশ্যই। হর হর মহাদেব, হর হর মহাদেব।
একদম তাই। এবার একে একে আসবো। দিনের শেষ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, পায়ে প্রচন্ড ব্যথা, হেঁটে হেঁটে আমি হাঁটতে পারি না, আমি সবসময় গাড়িতে চলি। পায়ে শুয়ে পড়েছিলাম, আবার উঠে ভোগ খেলাম,
তার মানে কুম্ভে এসে পায়ে ব্যথাটা লাভ হয়েছে।
প্রচন্ড লাভ, বাড়ি গিয়ে বুঝতে পারবো।
এরপরে কি পাশ থেকে কেউ যদি বলে তোর কোন কোন জায়গায় ব্যথা হলো, তাহলে কেমন লাগবে?
আমার হাঁটুতে ব্যথালো, আমার কোমরে ব্যথালো।
একদম এই আনন্দের সাথে সাথে একটু পূর্ণ লাভ। আরও দেখা যাক, সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে এসে হাজির হয়েছে দুজন। তোমাদের দুজনের নাম কি?
উদিতা হাজরা, মিষ্টি হালদার।
তোমার? আচ্ছা, তোমরা স্নান করেছো?
না,
স্নান করোনি? যা, তাহলে তো পূর্ণ লাভ হবে না,
আমাদের খুব ইচ্ছা হচ্ছিল, তাও করতে পারিনি।
করতে পারোনি।
আমার মাথায় জল ছিটিয়ে দিয়েছে।
আচ্ছা, তোমাদের জানিয়ে রাখি আবার পরের বছরও হবে, তাহলে তখন এসে স্নান করবে, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
এই বছর থেকে শুরু হলো। এবার জিজ্ঞাসা, কোথা থেকে আসছে?
আমরা চন্দননগর থেকে আসছি।
চন্দননগর থেকে। আপনারা জানেন কি যে যে ঘাটে স্নান হলো সপ্তঋষি ঘাটে, তার বাঁদিকে আপনার চন্দননগরে একজন সাধু বসে আছে।
ও দেখিনি হয়তো।
গতকাল রাতে তিনি চলে এসেছেন, আমাদের সাথে লাইভে ছিলেন, উনি আছেন ওখানে, তিনি নিজেই বললেন আমি চন্দননগর থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও।
তা অতএব জানাশোনা অনেক লোকই পেয়ে গেলাম এখানে। তো এবার দেখে নেওয়ার পর আরও কিছু মানুষজন তারা বসে আছে, এক একজনের এক একটা প্রাপ্তি। আর সত্যম নিউজের পর্দায় এই ধরনের একটি বিরাজমান। একদম হর হর মহাদেব। এই প্রাঙ্গণ থেকে আজ সমীরণ এই সায়নে এসে দাঁড়িয়ে আরও একবার সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ।